অনেকের ধারণা এটি প্রাকৃতিক চুম্বকে পরিণত হয় কিন্তু এটা আসলেই ভুল ধারণা আর সেজন্যই আগে এসব চুরি হতো কিন্তু মানুষ এখন জানে যে এটা তেমন কোনো বিশেষত্ব নেই তাই চুরি হয় না তবে এখনও ভুল ধারণার কবলে পড়ে চুরি হয়ে থাকে বজ্রপাতে মৃত ব্যক্তির শরীরের বিশেষ বিশেষ হার প্রেত সাধনার কাজে ব্যবহৃত হয় যারা এসবে বিশ্বাস করে তাদের মতে মৃত মানুষের কোনো কোন হার দিয়ে বিশেষ প্রক্রিয়ায় সাধনা করলে অলৌকিক ক্ষমতা অর্জন করা যায় তবে সাধারণ কারণে মৃত মানুষের চেয়ে বজ্রপাতে মৃত মানুষের হার নাকি এক্ষেত্রে বেশ কার্যকর এরকম একজন চোরের প্রতিবেশীর কাছে আমি নিম্নোক্ত কাহিনীটি শুনেছিলাম বক্কাচোরা এলাকায় একজন ছিচকে চোর হিসেবে পরিচিত ছিল একবার বজ্রপাতে গ্রামের এক বালিকার মৃত্যু হয় লাশ দাফন করার পর দিন কবর থেকে লাশটি চুরি হয়ে যায় অনেক খোঁজ করেও লাশের সন্ধান মেলে না এর কয়েকদিন পর আমাবস্যার গভীর রাতে নদীর নির্জন তীর থেকে পিকট চিৎকার ধ্বনি ভেসে আসে কৌতূহলী মানুষ সেখানে যেয়ে দেখতে পায় প্রায় গলিত সেই বালিকার নগ্ন দেহ লাশের পাশে সম্পূর্ণ নগ্ন বক্কাচোর ভূপতিত অবস্থায় করে কাঁপছে মেটিকে পুনরায় সমাধিস্থ করা হয় অপ্রকৃতিস্থ মিয়া সুস্থ হলে তার ব্যবস্থা করা হবে বলে সিদ্ধান্ত হয় কিন্তু বক্কাচোরা আর স্বাভাবিক অবস্থা ফিরে পায়নি অপ্রকৃতিস্থ ও বাকরুদ্ধ অবস্থায় তিন দিন পর তার যন্ত্রণাদায়ক মৃত্যু ঘটে এলাকার মানুষের অভিমত পদ্ধতিগত কোনো ত্রুটির কারণে বক্কার সাধনা ব্যর্থ হয়েছিল আসলে আমার জানা মতে যেখানে বজ্রপাত হয় তার আশেপাশের খনিজ টুকরো পাওয়া যায় আমি পাহাড়িদের ওইসব খনিজ টুকরা সংগ্রহ করতে দেখেছি তাদের মতে এই খনিজ পদার্থ ঝাড়ফুঁকের কাজে দেয় ওই সূত্র ধরে যেসব ব্যক্তির উপর বজ্র সরাসরি আঘাত হানে খনিজ পদার্থটি পাওয়ার সম্ভাবনা থাকে তবে মানুষ হুজুগে ওই সব চৌর্যবৃত্তি করে আর পরে মাথা চুলকায় আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন